শেখে সে কথা কয়া। হ্রস্বই দীর্ঘই ডাকসারে ঢেউ ধই, হ্রস্ব দীর্ঘ ডাকসারে ঢেউ ধই। ঘন মেঘ বলে রি রি বেশি, বাটি হাতে ওই হাঁক দেয় গে দই, ডাক করে ও বাঁধানো বড় বউ।
ক খ গ ঘ গান গেলে জেলে ডিঙি চলে রে, চড়ে বসে রাঁধে উয়া, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। চ ছ জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। খিদে পায় খুকিও, শুয়ে কাঁদে কিও কিও। ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল ঢাক ঢোল। ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল ঢাক ঢোল। বলে মূর্ধন্য, চুপ করে কথা শোনো। বলে মূর্ধন্য, চুপ করে কথা শোনো। ট ঠ ড ঢ বলে ভাই আম পাড়ি চল যাই। ট ঠ ড ঢ বলে ভাই আম পাড়ি চল যাই। রেগে বলে দন্ত্য ন, যাব না তো কখনো। প ফ ব ভ যায় মাঠে, সারাদিন ধান কাটে। ম চালায় গরু গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। চ র ল ব বসে ঘরে, এক মনে পড়া করে। তালব্য শ দন্ত্য স দন্ত্য স বাদল দিলে ঘরে যায় ছাতা কিনে। শালমুড়ি দিয়ে হক হক করে বসে কাশে খক খক।
কালো হয়, গেল ভয়, চারিদিক চিকিমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, প্রহর বাঁধে ঘর, পাটু পাল আনে চাল, দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা।
কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়া তলে।
তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
সকালে বিকেলে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে।
আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর।
মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
ওই শুনি পথে পথে হই হই ডাক, বংশীর সুরে তালে বাজে ঢোল ঢাক। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে।
দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে।
কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলে তারে কে করিবে মানা।
রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষ কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা।
পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি, তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে।
আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হয় না সে কি ভাবি যাহা মনে।
কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। বল দেখি তুই মালি, হয় সে কেমন করে? গাছের ভেতর দিয়ে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা।
থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে কি করে যে ওরা শোনে। দেরি আর সহে না যে মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি।
ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে? দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে। সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়।
মনে সাত
কোথা পাবে পাখা সে, তাই তো সে, ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার।
তাই তো সে
মনে মনে ভাবে বুঝি ডানা নেই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার।
মনে মনে
সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে।
মনে মনে
তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি।
তারপরে নাম তার মতি বিল বহুদূর জল, নাম তার মতি বিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, নাম তার মতি বিল বহুদূর জল, নাম তার মতি বিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, নাম তার মতি বিল বহুদূর জল, নাম তার মতি বিল বহুদূর জল। পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, হেথা হোথা ডাঙা জাগে।
ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। নাম তার মতি বিল বহুদূর জল, নাম তার মতি বিল বহুদূর জল। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। নাম তার মতি বিল বহুদূর জল, নাম তার মতি বিল বহুদূর জল। হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, নাম তার মতি বিল বহুদূর জল, নাম তার মতি বিল বহুদূর জল, নাম তার মতি বিল বহুদূর জল, নাম তার মতি বিল বহুদূর জল।
নমস্কার।